রাজা আসে প্রথমে, রাজ্য তার নাম, ফাইলাম ক্লাস এগুলোরই দাম, অর্ডার ফ্যামিলি জেনাস আর শেষে স্পেসিসে থামে জীবের ঠিক ঠিকানায় এসে। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ ফারহানা আরজু জ্যোতি, সহকারী শিক্ষক জীববিজ্ঞান। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ নিয়ে। তাহলে শ্রেণীবিন্যাসের ধাপ নিয়ে আলোচনা করা যাক। শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ হচ্ছে, যদি বলি আইসিবিএন বা হচ্ছে আইসিজেডএন হচ্ছে এর নিয়ম অনুসারে নিয়ম অনুসারে শ্রেণীবিন্যাসের প্রধান একক হচ্ছে সাতটি। তার আগে আমরা জেনে রাখবো যে হচ্ছে আইসিবিএন কি। আইসিবিএন এর পূর্ণরূপ হচ্ছে International Code of Botanical Nomenclature. আর আর প্রাণীবিজ্ঞান আর হচ্ছে আইসিজেডএন এর পূর্ণরূপ হচ্ছে International Code of Zoological Nomenclature. তাহলে আমরা আইসিবিএন এবং আইসিজেডএন এর নিয়ম অনুসারে শ্রেণীবিন্যাসকে সাতটি এক প্রধান এককে ভাগ হচ্ছে করা যেতে পারে। প্রধান একক হচ্ছে সাতটি। তো হচ্ছে আমি প্রথমে বললাম তোমাদের যে হচ্ছে রাজ্য, রাজ্য আসে প্রথমে, রাজা আসে প্রথমে, রাজ্য তার নাম। তাহলে প্রথম পর্বটা হচ্ছে, প্রথম এককটা হচ্ছে রাজ্য, যার ইংরেজিতে যার ইংরেজি নাম হচ্ছে কিংডম। তারপর ফাইলাম, ক্লাস এগুলোরই দাম ফাইল। তারপর হচ্ছে ফাইলাম বা হচ্ছে যেটাকে আমরা হচ্ছে ফাইলাম হচ্ছে পর্ব বা আমরা ডিভিশন বলতে পারি, বিভাগ। আর ক্লাস হচ্ছে শ্রেণী। তারপর হচ্ছে অর্ডার, ফ্যামিলি, জেনাস আর শেষে অর্ডার। অর্ডারটা হচ্ছে মূলত বর্গ, আর হচ্ছে ফ্যামিলি হচ্ছে গোত্র, আর জেনাসটা হচ্ছে গণ, স্পেসিসটা হচ্ছে প্রজাতি। তাহলে আমরা ধারাবাহিকভাবে এইভাবে এটা বলতে পারি হচ্ছে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তাহলে আমাদের এই সাতটি একক হচ্ছে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। আর যদি আমরা বলতে যাই হচ্ছে মানুষ, মানুষের শ্রেণীবিন্যাসটা কীরকম হতে পারে, রাজ্য, মানুষের রাজ্য হচ্ছে এনিমেলিয়া, আর হচ্ছে পর্ব ফাইলাম যেটা হচ্ছে কর্ডাটা, আর বর্গ হচ্ছে অর্ডার হচ্ছে প্রাইমেট, আর হচ্ছে গোত্র ফ্যামিলি হচ্ছে হেমিডিনি। গোত্রটা হচ্ছে হচ্ছে হোমিনিডাই, হোমিনিডাই হচ্ছে মানুষের ফ্যামিলি বা গোত্র। আর হচ্ছে জেনাস যেটা আমরা জানি হচ্ছে গণ, ওটা হচ্ছে হোমো। আর প্রজাতি যেটা স্পাইসিস স্পিসিস হচ্ছে সেপিয়েন্স। তাহলে আমরা পুরো মানে হোমো সেপিয়েন্স, মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সেপিয়েন্স। তাহলে আমরা শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ সম্পর্কে জানলাম, মানুষের শ্রেণীবিন্যাস করতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।